ভরসন্ধ্যায় খোদ পুলিশের স্টিকার লাগানো বাইক নিয়ে এসে নাবালক ও পোষ্য চুরির চেষ্টা। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার কৃপারামপুরে এক চাঞ্চল্যকর ঘটনায় রীতিমতো হুলস্থুল পড়ে গেল এলাকায়। স্থানীয়দের তৎপরতায় শেষমেশ হাতে নাতে ধরা পড়ল অভিযুক্ত। সময়টা তখন রাত 8টা। শীতের সন্ধ্যায় আমতলার কাছে কৃপারামপুরের রাস্তাঘাট প্রায় শুনশান। ঠিক সেই সময় বেরা চিকেন শপের সামনে এসে দাঁড়ায় পুলিশের স্টিকার লাগানো একটি বাইক। বাইক থেকে নামেন এক অপরিচিত যুবক। প্রথমে সাধারণ ক্রেতার মতো মাংসর দাম জিজ্ঞাসা করলেও তার নজর ছিল আসলে দোকানের মালিক স্বরূপ বেরার প্রিয় পোষ্য 6 মাসের পামেলিয়ান পমের দিকে। স্বরূপ প্রথম দিকে তার পোষ্য পমকে বিক্রি করতে না চাইলেও পরে ভালো দাম পেলে সিদ্ধান্ত বদল করেন। শুরু হয় দরদাম। প্রথমে স্বরূপ 15,000 টাকা দাম ধার্য করলেও শেষমেশ রফা হয় 11,000 টাকায়। তারপর অভিযুক্ত দাবি করেন তিনি অনলাইনে টাকা পাঠিয়ে দিয়েছেন, কিন্তু স্বরূপবাবুর অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এখানেই শুরু হয় আসল কারসাজি। টাকা না ঢোকায় বিশ্বাস জেতাতে অভিযুক্ত প্রস্তাব দেন স্বরূপবাবুর 12 বছরের নাবালক ছেলেকে তার বাইকে করে নিয়ে যেতে, যাতে গন্তব্যে পৌঁছে টাকা মিটিয়ে দিয়ে ছেলেকে আবার ফেরত দিয়ে যাবেন। কিন্তু সন্দেহ হওয়ায় স্বরূপবাবু ছেলের বদলে দোকানের এক কর্মচারীকে ওই যুবকের বাইকে তুলে দেন। সন্দেহ আরও দানা বাঁধে যখন কয়েক মিনিটের মধ্যেই দেখা যায় বাইকে সেই কর্মচারী নেই। তড়িঘড়ি স্বরূপবাবু স্থানীয় যুবকদের নিয়ে পিছু ধাওয়া করেন। প্রায় 1.5 কিলোমিটার দূরে আমতলার কাছে দেখা যায় কর্মচারীবিহীন বাইকে একা পোষ্যকে নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করছেন ওই যুবক। বাধা দিতেই স্বরূপবাবুকে হুমকি দিতে শুরু করেন তিনি। এরপরে বুদ্ধিমত্তার পরিচয় দেন স্বরূপবাবু। ফোনে খবর দেন কৃপারামপুর মোড়ের প্রতিবেশীদের। উল্টো পথে পালিয়ে আসার সময় স্থানীয়রা চারদিক থেকে ঘিরে ধরে এবং পাকড়াও করে অভিযুক্তকে। উদ্ধার হয় পোষ্য পম। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। পুলিশের স্টিকার লাগানো ওই বাইকটিকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং আটক করা হয়েছে অভিযুক্তকে। কেন তিনি পুলিশের পরিচয় ব্যবহার করলেন এবং ওই নাবালককে নিয়ে যাওয়ার পিছনে অন্য কোনো বড় পাচার চক্রের হাত আছে কিনা তা খতিয়ে দেখছেন পুলিশ।
ঘটনাটা, আমার দোকান খোলা ছিল কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে। হ্যাঁ, ভদ্রলোক পুলিশের গাড়ি নিয়ে পুলিশের বাইক লেখা আছে, গাড়ি নিয়ে আমার দোকানে এসছে। আমার দোকানে একটা কুকুর ছিল, কুকুরটাকে পছন্দ হয়েছে, বললো আমার বাচ্চারা খুব ভালোবাসে, আপনি কুকুরটা বিক্রি করবেন? তো আমি প্রথমে বললাম না, এটাও আমার পছন্দের কুকুর, হ্যাঁ আমার অন্য কুকুর আছে, আপনি যদি নিতে চান নেন। বললো না, এই কুকুরটাই আমার লাগবে। আমি তখন বললাম যে এই কুকুরটারও আমার 14,000 টাকা দাম। বললো না দাদা, বেশি দাম হয়ে যাচ্ছে, আপনি 10,000 টাকা নেন। আমি না পারবো না, আমার বাড়িতে অশান্তি হবে, আমি দিতে পারবো না। বললো তাহলে ঠিক আছে, আপনি 12,000 বা 11,000 টাকায় দান করুন। হ্যাঁ, তখন আমি 11,000 টাকা দান করলাম। ভদ্রলোক আমার স্ক্যানারে পেমেন্ট মানে করেছে, কিন্তু পেমেন্ট হয়নি, দান করে। তো এবার আমি বললাম যে পেমেন্ট তো হয়নি, আপনি কি করে কুকুরটা নিয়ে যাবেন? বলছে না, আপনার ছেলে তো আমায় চেনে, আমার সামনেই রামচন্দ্রপুরের বাড়ি, হ্যাঁ আপনার ছেলেকে পাঠিয়ে দিন, আমার কুকুরটা আমার বাড়িতে চলে যাবে, ধরে নিয়ে যাবে কুকুরটা, আমার বাড়িতে চলে যাবে, আপনার ছেলেকে আমার দিয়ে যাচ্ছি। তো আমার সন্দেহ হলো, আমি কুকুরটাকে আমি বাচ্চাকে আমার বাচ্চাকে এখানে পাঠাবো। আমার বাচ্চা 12 বছর বয়স, আমার ছেলেটাকেও না, মানে উনি বলছে আমি চিনি, আমার ছেলে চেনে নি বা আমিও চিনিনি।
আপনার ছেলের কত বয়স? আপনার ছেলে ওনাকে চেনেন?
হ্যাঁ, এইবার লাস্টে আমার সন্দেহ হলো, আমি না বাচ্চাকে পাঠাবো না, আমার দোকানের কর্মচারী মানে সে বড়, হ্যাঁ আমি বললাম যে ওকে পাঠাচ্ছি, হ্যাঁ বলে আমার কর্মচারী কুকুরটাকে নিয়ে ওনার বাইকে উঠলো, উঠে নিয়ে যাচ্ছে। এবার আমি বেশ 5 মিনিট পরে দেখলাম যে আমার টাকা ঢোকেনি। তখন আমার কেমন সন্দেহ হলো, আমার একটা বন্ধুকে নিয়ে ফের বাইকে করে হাই স্পিডে গিয়ে তালতলা মানে 1.5 কিলোমিটার দূরে, হ্যাঁ ওনাকে ধরতে পারলাম, কিন্তু আমার কর্মচারী ওখানে নাই, বাইকে নেই, কর্মচারীকে ভয় দেখিয়ে নামিয়ে দিয়েছে। তো আমি ওই লোকটাকে ধরলাম, ধরে বললাম কী ব্যাপার, আপনার আমার কর্মচারীকে নামিয়ে দিলেন কেন? কর্মচারীর তো আপনাকে বাড়ি দেখানোর কথা। হ্যাঁ, তো বললো না আমার টাকা তো ঢুকে গেছে, এই সেই। আমি না টাকা ঢোকে নেই বলে আমি চেল্লামিল্লি ওখানে করেছি, করতে জোর করে বাইকটা ঘুরিয়ে হাই স্পিডে বেরিয়ে এসছে। আমরা তখন ওই তালতলা থেকেই ফোন করেছি আমাদের বাড়িতে যে ওই ভদ্রলোক যাচ্ছে, ওনাকে ধরো বলে এখানে ধরা পড়ে গেছে। ধরা পড়ে যাওয়ার পরে পুলিশ হয়েছে।
কি উদ্দেশ্য ছিল কি মনে করছেন?
উদ্দেশ্য ছিল বলতে কুকুরটাও তো 1 নম্বর উদ্দেশ্য ছিল, আবার 2 নম্বর উদ্দেশ্য আমার ছেলেটাকেও কি করতো আমি জানি না। আমার এটাই আমার মানে কুকুরকে তো মানে কোনো ব্যাপার নয়, আমার ছেলেটাকে নিয়ে গিয়ে কি করতো। হ্যাঁ, আমার মানে এখন মানে পর্যন্ত বুক ধরপড় করছে যে
আপনার 12 বছরের ছেলেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল?
হ্যাঁ এই বাবু,
হ্যাঁ বলুন।
এই আমার ছেলে, একে নিয়ে কুকুরটাকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, তো আমি একে মানে চেপে দিয়ে আমার এই কর্মচারী একে দিয়ে পাঠিয়েছিলাম। একে মাঝ রাস্তায় ভয় খাইয়ে ভয় দেখিয়ে নামিয়ে দিয়ে কুকুরটাকে নিয়ে পালাচ্ছে।
আপনার পুরো নাম?
হ্যাঁ, স্বরূপ বেরা,
আপনার পুরো নাম? জায়গাটা?
কৃপারামপুর বেরা চিকেন শপ আমার দোকানে।
বিষয়ে কি আপনারা থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করছেন?
করার তো সব ইচ্ছা আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না যে কী করবো। যদি প্রশাসন বা আমাদের পাড়ার যদি মানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার যদি কিছু বলে তাহলে সেরকম হিসাবে আমরা এগোবো।
কি বিষয়ে অভিযোগ দায়ের করবেন, কুকুর না বাচ্চা চুরি?
বাচ্চা চুরি প্লাস কুকুর চুরি দুটোই, মেনলি বাচ্চা চুরি।
যে অভিযুক্ত যাকে তুলে নিয়ে যাওয়া হলো তার কি পুলিশ সে নিজে, নাকি যে বাইকে পুলিশ লেখা ছিল সেটা কি তার, মানে সে কি নিজেই পুলিশ?
বলুন আবার। হ্যাঁ হ্যাঁ, না এটা আমাদের সন্দেহ হয়েছে। কেন 888 বা 48, মানে গাড়ির এরকম একটা নাম্বার ছিল বা অবশিষ্টভাবে একটা পুলিশ লেখা ছিল, সেই হিসেবে আমাদের সন্দেহ হয়েছিল।
তাহলে কি ভুয়ো পুলিশ হতে পারে?
হতে পারে, 99% হতে পারে।
কি?
ভুয়ো পুলিশ। উনি একবার বললো রামকৃষ্ণপুরে বাড়ি, একবার বলছে বেহালাই বাড়ি। তাহলে পুলিশ কেন এরকম বলবে বা এরকম ঘটনাই বা ঘটাবে কেন, বা অনলাইনে টাকাটা ঢুকলোই নাই বা কেন?
কি নাম বলে পরিচয় দিয়েছিল?
না, নাম সেরকম কিছু বলেনি, আমার সামনে বাড়ি বলেছে, রামকৃষ্ণপুরে বাড়ি বলেছে।